হাসু আপা, মাংসের অনেক দাম।
মাংসের পরিবর্তে এখন কাঁঠাল।
এইটা কেমন কথা?
কাঁঠালের কাবাব হয়, কাঁঠালের বার্গার হয়।
বেটা, এটা হইলো বেটা, হইলো।
আপা, আরো কোনো বমির রেসিপি আছে?
মিষ্টি কুমড়া দিয়েও বেগুনি বানানো যায়।
বাসায় একটা পেঁয়াজও নাই।
পেঁয়াজ ছাড়াও কিন্তু রান্না হয়।
আমাকে কি বোঝাতে চাইছেন আমি ঠিক বুঝতে পারছি না স্যার।
টমেটো আর একটু পনির দিয়ে খেয়ে নিলাম অনেকখানি।
আপার মুখে অনেক রুচি। গ্রাম থেকে অনেকগুলা ডিম আনছি, এগুলা কি করবো আপা?
এরপরে যখন ডিম বেশি পাবেন সিদ্ধ করে ফ্রিজে রেখে দেবেন, বহুদিন থাকবে, সমস্যা নষ্ট হবে না।
মানে
সবকিছু বিকল্প ব্যবস্থা আছে।
চুপ, একদম চুপ।
এত কাটা কেমনে খাবো?
আপনারা যদি প্রেশার কুকারে মাছ 1 ঘন্টা 10 মিনিট সিদ্ধ করেন, মাছের কিন্তু কাঁটা নরম হয়ে যায়। মাছ মাছের মতনই থাকবে, কিন্তু কাঁটা নরম হয়ে যাবে।
বলো কি, তুমি সত্যি বলছো?
সস্তা পায়া বস্তা ভইরা টমেটো কিনছি, এতগুলা কি করবো আপা?
টমেটো, অতিরিক্ত টমেটো হয়েছে বলছে কি করব, আমরা রোদ শুকায় রেখে দেন।
শুকনা টমেটোরে জানি ইংরেজিতে কি বলে?
Sun dry tomato.
আফসোস, লেখাপড়া কিছুই শিখলো না।
জি স্যার, আপনি ঠিক বলিয়াছেন।